হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আবার একটা নিউ ব্লগে। তো আজকের ব্লগে আমি আপনাদের সঙ্গে কি কি করি শেয়ার করব, তো ভিডিওটা লাস্ট অবধি দেখো। কি কি করি বলতে সারাদিন কি কি করি, আমার তো ভিডিও করার নলেজ নেই, তো কিছু ভুল হতে পারে, একটু ম্যানেজ করে নিও।
বলেন কি?
তো এখন বাজে সকাল 7টা। তো এখন আমি ব্লগটা স্টার্ট করছি, তো ভিডিওটা কন্টিনিউ শেষ অবধি দেখো।
A few moments later.
বন্ধুরা, ঘর থেকে বেরিয়ে পড়েছি। তো এই আমার এই হিরো স্প্লেন্ডারটাকে হাওয়া দিতে নিয়ে যাচ্ছি। এবারে যাওয়া যাক। তো পেট্রোল ভরতে যেয়ে দেখি না পেট্রোল দোকান, সরি, হাওয়া ভরতে যেয়ে হাওয়ার দোকান দেখি না বন্ধ। আজকে জামাই ষষ্ঠী, ওর জন্য বন্ধ, আর হাওয়া ভরা হলো নি। তো এবার খালি হাতে ঘর যেতে হবে। যারা যারা চ্যানেলে নতুন আছো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
Whatever.
ਇੰਨਾ ਕਾਹਦਾ ਆਲਸ ਬੰਦਾ ਕਦੀ ਤਾਂ ਦੁਖੀ ਹੋਏ। ਮੋਏ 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 ਮੋਏ। ਲਾਈਕ ਸ਼ੇਅਰ ਤੁਸੀਂ ਕਰ ਦਿੰਦੇ, ਪਰ ਫੋਲੋ ਕਿਉਂ ਨਾ ਹੋਏ? ਫੋਲੋ ਕਿਉਂ ਨਾ ਹੋਏ? ਮੋਏ ਮੋਏ।
তো বাড়িতে বাইকটা রেখে এখন মাহিন্দ্রা থার নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো, যাই মাহিন্দ্রা থার নিয়ে আমি একটু ঘুরে এসি। এটাই হচ্ছে আমার মাহিন্দ্রা থার।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো আমার মাহিন্দ্রা থারের ড্রাইভিংটা দেখো কেমন, থারটা ভালো তো কমেন্টে লিখবে।
कौन है ये लोग?
ਇੰਨਾ ਕਾਹਦਾ ਆਲਸ ਬੰਦਾ ਕਦੀ ਤਾਂ ਦੁਖੀ ਹੋਏ। ਮੋਏ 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 ਮੋਏ। ਲਾਈਕ ਸ਼ੇਅਰ ਤੁਸੀਂ ਕਰ ਦਿੰਦੇ, ਪਰ ਫੋਲੋ ਕਿਉਂ ਨਾ ਹੋਏ? ਫੋਲੋ ਕਿਉਂ ਨਾ ਹੋਏ? ਮੋਏ ਮੋਏ।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি দেখো, তো তোমাদেরকে দেখাই আসল জিনিসটা তোমাদেরকে দেখাবো।
তো আসল জিনিস যেটা তোমাকে দেখাবো বলছি সেটা হলো এইটা। কেমন লাগছে কমেন্টে লিখবেন কিন্তু।
তো বন্ধুরা, এত অবধি ব্লগটা ছিল। ব্লগটা যদি ভালো লাগে লাইক করবেন, আরও এমন ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য বাই।